বৃষ্টি পড়ে বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান এক কন্যা রাধেন বাড়েন এক এক কন্যা কন্যা খান রাগ করে বাপের বাড়ি যান বাপের বাড়ির তেল সিঁদুর আর মালিদের ফুল এমন খোপা বেঁধে দেব হাজার টাকা মূল বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান শিব ঠাকুরের বিয়ে কন্যা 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 দান এক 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 খান রাগ করে বাপের বাড়ি চান বাপের বাড়ির তেল সিঁদুর আর মালিদের ফুল এমন খোপা বেঁধে দেব হাজার টাকা মূল বৃষ্টি পরে টাপুর ফুল নদে এলো বান শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান এক কন্যা রাধেন বাড়েন এক কন্যা খান এক কন্যা রাগ করে বাপের বাড়ি যান বাপের বাড়ির তেল সিঁদুর আর বালিদের ফুল এমন খোপা বেঁধে দেব হাজার টাকা মূল